নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব সিংহ রাশি এবং এর অধীনস্থ তিনটি শক্তিশালী নক্ষত্র মঘা, পূর্বফাল্গুনী ও উত্তরফাল্গুনী সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এক একটি নক্ষত্রে এক এক রকম গুণ ও শক্তি লুকিয়ে আছে, যেগুলো আপনার জীবন, সম্পর্ক এবং ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। সিংহ হল রাশিচক্রের পঞ্চম রাশি। এর অধিপতি গ্রহ হল সূর্য, শক্তি, ক্ষমতা, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের প্রতীক। সিংহ রাশির মানুষ কেমন হন? আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, সৃজনশীল, নেতৃত্বপ্রিয়, মনোযোগ আকর্ষণ করতে ভালোবাসেন, গর্বিত এবং দৃঢ় প্রতিজ্ঞ। তবে এরা মাঝে মাঝে অহংকারী হয়ে পড়েন, সমালোচনা নিতে পারেন না এবং অন্যের উপরে কর্তৃত্ব ফলাতে ভালোবাসেন। এখন চলুন দেখি সিংহ রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র পড়ে তারা কিভাবে এই রাশিকে প্রভাবিত করে। নক্ষত্রগুলো হল মঘা, পূর্বফাল্গুনী ও উত্তরফাল্গুনী। শুরু করা যাক মঘা নক্ষত্র দিয়ে। এই নক্ষত্রের অধিপতি হল কেতু। দেবতা হল পিতৃপুরুষ। মঘা নক্ষত্রের জাতকেরা সাধারণত গর্বিত, আধ্যাত্মিক, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বগুণ সম্পন্ন হন। তাঁরা পূর্বপুরুষদের সম্মান প্রদানে বিশ্বাসী। এরা গবেষণা, চিকিৎসা, বিজ্ঞান বিষয়ক এবং নেতৃত্বমূলক পেশায় সফল হয়ে থাকে। এছাড়াও ব্যবসায়িক কাজে সাফল্য লাভ করে। এরা জীবনে আর্থিকভাবে সমৃদ্ধ হন, কিন্তু তাদের দাম্পত্য বা প্রেম জীবনে সমস্যা দেখা যায়। তাদের দুর্বল দিক হল অহংকার, গোঁড়ামি এবং আমি সব জানি মনোভাব। মঘা মানুষদের চোখে সম্মান আর গৌরবই জীবনের আসল সাফল্য। তারা জন্মান নেতৃত্ব দিতে, অনুসরণ করতে নয়। এখন পূর্বফাল্গুনী নক্ষত্র সম্পর্কে আলোচনা করা যাক। এই নক্ষত্রের অধিপতি হল শুক্র। দেবতা হল ভাগ্য ও ভোগবিলাসের দেবতা। এরা রোমান্টিক, মিষ্টভাষী, আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন, বিলাসিতা এবং আরামের প্রতি আকৃষ্ট। এরা শিল্প, সঙ্গীত, অভিনয়, লেখালেখি, ডিজাইন বা ফ্যাশন জগতে দক্ষতা লাভ করে। এছাড়াও ব্যবসা বা বিনিয়োগে লাভবান হয়ে থাকে। এই নক্ষত্রের জন্ম নেওয়া জাতক জাতিকারা আর্থিকভাবে সচ্ছল হন, কিন্তু শখের জন্য প্রচুর অর্থ ব্যয় করে। তাদের দাম্পত্য বা প্রেম জীবন রোমান্টিক এবং সুখের হয়ে থাকে। পূর্ব ফাল্গুনী মানুষরা জীবনের প্রতিটি মুহূর্তকে উৎসব বানিয়ে ফেলতে জানে। ওরা শুধু বাঁচে না, তারা জীবনকে রাঙায়। সিংহ রাশির শেষ নক্ষত্র হল উত্তর ফাল্গুনী। এই নক্ষত্রের অধিপতি হল সূর্য। দেবতা আর্যমান।
এরা বুদ্ধিমান, উদার, শান্ত, স্থির, পরোপকারী এবং ধৈর্যশীল হয়ে থাকে। এরা প্রশাসনিক, সরকারি, বিচার বিভাগীয় এবং শিক্ষা সংক্রান্ত কাজে সফল হয়ে থাকে। এছাড়াও জনসেবামূলক পেশায় ভালো খ্যাতি লাভ করে। এই নক্ষত্রের জন্ম নেওয়া জাতক জাতিকারা কঠোর পরিশ্রমের মাধ্যমে আর্থিক উন্নতি লাভ করে। তাদের দাম্পত্য বা প্রেম জীবনে ভালোবাসা, বিশ্বাস এবং বোঝাপড়া থাকে। এরা মাঝে মাঝে বেশি কড়া বা নিয়ন্ত্রণ প্রবণ হয়ে উঠতে পারে। উত্তর ফাল্গুনী জাতকরা জানে, নেতৃত্ব মানে একা জ্বলে ওঠা নয়, বরং সবাইকে আলোকিত করা। সিংহ রাশির উপযুক্ত জীবন সঙ্গী বা সঙ্গিনী রাশি হল মেষ, ধনু, তুলা এবং কুম্ভ। এদের সাথে প্রেম জীবন দারুণ হয়। তাই কেবল রাশি জেনে নয়, নক্ষত্র জানা অত্যন্ত জরুরি সঠিক জ্যোতিষ বিশ্লেষণের জন্য। প্রত্যেক নক্ষত্র এক একটি দরজা, যা আমাদের আত্মার প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলে। আপনি যদি জানেন আপনার জন্ম নক্ষত্র, তাহলে আপনি নিজের আবেগ, জীবন মন্ত্র এবং আত্মিক উদ্দেশ্যকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। কমেন্টে লিখে জানান আপনার রাশি ও নক্ষত্র। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে। আমরা আবার ফিরব আরও একটি গভীরতর আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।